মাসব্যাপী শান্তিপূর্ণ তিন দফা কর্মসূচি ঘোষণা করছি। আমি মোহাম্মদ ইয়াসিন, দায়িত্বশীল, ঢাকা বিভাগীয় অঞ্চল 2। 1, 8 সেপ্টেম্বর 2024 ইং রবিবার সকাল 11টায় ইসলামী সমাজের ঢাকা বিভাগীয় অঞ্চল 1-এর দায়িত্বশীল জনাব মোহাম্মদ ইউসুফ আলী মোল্লার নেতৃত্বে 12 সদস্য বিশিষ্ট প্রতিনিধি দলের মাধ্যমে ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেবের লিখিত চিঠি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নিকট তার কার্যালয়ে প্রদান করা হবে। এই লক্ষ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সকাল 10টায় প্রতিনিধি টিম প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে যাত্রা শুরু করবে ইনশাআল্লাহ। 2, ইসলামী সমাজ ময়মনসিংহ বিভাগের দায়িত্বশীল জনাব সোলাইমান কবিরের নেতৃত্বে একটি টিম ময়মনসিংহ বিভাগীয় শহরের 8 সেপ্টেম্বর হতে 17 সেপ্টেম্বর 2024 পর্যন্ত। রংপুর বিভাগের দায়িত্বশীল জনাব মোহাম্মদ সাইফুল ইসলামের নেতৃত্বে একটি টিম রংপুর বিভাগীয় শহরে 9 সেপ্টেম্বর হতে 18 সেপ্টেম্বর পর্যন্ত। রাজশাহী বিভাগের দায়িত্বশীল জনাব হাবিবুর রহমানের নেতৃত্বে একটি টিম রাজশাহী বিভাগীয় শহরে 10 সেপ্টেম্বর হতে 19 সেপ্টেম্বর পর্যন্ত। খুলনা বিভাগীয় অঞ্চল 2-এর দায়িত্বশীল জনাব আসাদুজ্জামান বুলবুলের নেতৃত্বে একটি টিম কুষ্টিয়া জেলা শহরে 11 সেপ্টেম্বর হতে 20 সেপ্টেম্বর পর্যন্ত। ঢাকা বিভাগীয় অঞ্চল 3-এর দায়িত্বশীল মোহাম্মদ সেলিম মোল্লার নেতৃত্বে একটি টিম ফরিদপুর জেলা শহরে 12 সেপ্টেম্বর হতে 21 সেপ্টেম্বর পর্যন্ত এবং ঢাকা বিভাগীয় অঞ্চল 2-এর দায়িত্বশীল জনাব মোহাম্মদ ইয়াসিনের নেতৃত্বে একটি টিম নারায়ণগঞ্জ মহানগরের 13 সেপ্টেম্বর হতে 22 সেপ্টেম্বর 2024 পর্যন্ত গণসংযোগ, পথসভা, লিফলেট বিলি করবে ইনশাআল্লাহ। 3, 15 সেপ্টেম্বর 2024 ইং 15 সেপ্টেম্বর 2024 ইং ময়মনসিংহ মহানগর, 17 সেপ্টেম্বর রংপুর মহানগর, 18 সেপ্টেম্বর রাজশাহী মহানগর, 19 সেপ্টেম্বর কুষ্টিয়া জেলা শহর, 20 সেপ্টেম্বর ফরিদপুর জেলা শহর, 21 সেপ্টেম্বর নারায়ণগঞ্জ মহানগরে মানবাধিকার সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এই সমাবেশগুলিতে ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আপনাদের সকলকে ইসলামী সমাজের এই বিভাগীয় মানবাধিকার সমাবেশগুলোতে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ আমাদের একমাত্র সহায়, সাহায্যকারী। আমিন।
সম্মানিত দেশবাসী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, মেহরবানি করে আপনারা ইসলামী সমাজ ঘোষিত কর্মসূচিকে সমর্থন করবেন, সহযোগিতা করবেন, বাস্তবায়নের জন্য সামিল হবেন। আল্লাহ কবুল করে, বলেন আমিন। এখন দেশ জাতির কল্যাণে।